দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে এবং রাষ্ট্র এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা নানা ধরনের অবহেলা এবং অবমূল্যায়ন দেখেছি। আজকে সেই বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা সংবাদ সম্মেলন করব এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। আজকে কুয়েটে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে এনসিপির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন সালেহউদ্দিন সিফাত, যুগ্ম সদস্য সচিব, দপ্তর, জাতীয় নাগরিক পার্টি। আমি সালেহউদ্দিন সিফাতকে অনুরোধ করছি আজকের সংবাদ সম্মেলন।
কুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে এনসিপির জরুরি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গতকাল সোমবার থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য জনাব মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে আমরণ অনশনরত শিক্ষার্থীদের সাথে সংহতি জানাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আপনারা জানেন, চলতি বছরের 18ই ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীদের উপর ছাত্রদল ও বহিরাগতরা দেশীয় অস্ত্রশস্ত্র সহকারে হামলা চালায়। হামলায় উঠে কোনো যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অথচ আমরা দেখেছি, গত 13 এপ্রিল বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় 37 জন কুয়েট শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত বহিষ্কৃত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বহিষ্কৃত শিক্ষার্থীদের মাঝে সাতজন নিজ দলের নেতাকর্মী থাকার কথা উল্লেখ করেছেন। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। বিশ্ববিদ্যালয় পরিসরে এই ধরনের আচরণ আমরা বিগত ফ্যাসিবাদী আমলে লক্ষ্য করেছি। এই বহিষ্কারের সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষা কার্যক্রম চালু করা এবং ভিসি জনাব মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে গতকাল থেকে কুয়েটের শিক্ষার্থীরা আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। তীব্র গরমে অসুস্থ হয়ে অনশনরত তিনজন শিক্ষার্থী বর্তমানে হাসপাতালে ভর্তি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত 26 জন শিক্ষার্থী অনশনরত অবস্থায় এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। সাংবাদিক বন্ধুগণ, ফেব্রুয়ারি মাসে এই হামলার সময় উপাচার্যকে শারীরিকভাবে হেনস্থা করার যে অভিযোগ পাওয়া গেছে, তারও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। আমরা মনে করি, বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিকভাবে প্রতিবাদের অধিকার সকলের রয়েছে। তবে উপদেষ্টার কার্যালয়ে কুয়েট শিক্ষার্থীরা স্মারকলিপি প্রদান করলেও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এ বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যা চরম দায়িত্বহীনতার বহিঃপ্রকাশ।
আগামীকাল ইউজিসির একটি প্রতিনিধি দল সরেজমিনে পরিদর্শনে কুয়েটে যাবেন বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন অত্যন্ত হতাশাজনক বলে আমরা মনে করি। ছাত্রদের নেতৃত্বে সংগঠিত জুলাই অভ্যুত্থান থেকে সৃষ্ট রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শিক্ষার্থীদের ন্যায্য দাবি দেওয়ার সঙ্গে একাত্মতা পোষণ করাকে নিজ দায়িত্ব মনে করে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সরকারের কাছে দাবি জানায়, অনতিবিলম্বে কুয়েটে চলমান অচলাবস্থা নিরসন করে হল খুলে দেওয়া হোক। আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাই শিক্ষার্থীদের আন্দোলনের সাথে ঐক্য পোষণ করে আমরা কুয়েটের ভিসি জনাব মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবি জানাচ্ছি। সার্বিক বিষয়ে ইউজিসির নেতৃত্বে নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে সংকট সমাধানের উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে এনসিপি। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে, আমাদের সঙ্গে আমাদের আছেন জনাব মুশফিকুস সালেহীন, যুগ্ম সদস্য সচিব দপ্তর, যুগ্ম সদস্য সচিব। এছাড়াও আছেন আমাদের জনাব ফয়সাল আহমেদ শান্ত, আরেকজন যুগ্ম সদস্য সচিব রয়েছেন। তারা এই প্রশ্নগুলো উত্তর দেবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন
আমি BD news 24.com senior reporter. আমার প্রশ্ন হচ্ছে যে বহিষ্কার আদেশ দিয়েই তো আন্দোলনটা শুরু হলো, এই বহিষ্কারের সিদ্ধান্তটা কি ভিসি একা নিয়েছেন বলে আপনারা মনে করেন কিনা, এটা হলো এক নম্বর প্রশ্ন। আর হচ্ছে মানে এক্ষেত্রে শুধু পদত্যাগই একমাত্র সমাধান মনে করছেন কিনা, অন্য কোনো দাবিও তো হতে পারে এটা সমাধানের জন্য, কেন কেন পদত্যাগটাকেই এটার সমাধান হিসেবে মনে করছেন? দুইটা বিষয়।
দেখুন, আমরা যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এই সিদ্ধান্তটি নিয়েছেন। আমরা এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদের সাথে একাত্মতা পোষণ করছি এবং তারা যেহেতু মনে করছেন যে এই সংকট নিরসনে উপাচার্যের পদত্যাগটাকে তারা আসলে প্রয়োজন বলে মনে করছেন, আমরা তাদের এই দাবির সাথে সংহতি জানাচ্ছি। আমাদের এখানে এবং একই সাথে আমরা ইউজিসির নেতৃত্বে একটি তদন্ত কমিটিরও করার আহ্বান জানিয়েছি, যাতে এই সার্বিক পরিস্থিতিতে কি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারে একটা নিরপেক্ষ তদন্ত করে যাতে পদক্ষেপ নেওয়া যায়। তো সেক্ষেত্রে যেহেতু আসলে বর্তমানে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সংকট নিরসনে কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে, সে কারণে আসলে এছাড়া আর কোনো সংকটের সমাধান নেওয়ার কোনো উপায় আমরা দেখছি না। কারণ অনশন আমরা যতদূর জানি, আমরাও অতীতে যখন বিভিন্ন সময় ছাত্র আন্দোলনে জড়িত ছিলাম, এই অনশন আসলে যে কোনো আন্দোলনের সর্বশেষ পদক্ষেপ এবং এই অনশনটি কিন্তু ব্যাপক সংখ্যক, প্রায় আমরা জানতে পেরেছি প্রায় 30 জনের মতো শিক্ষার্থী এই অনশনে অংশগ্রহণ করেছেন। তার মানে এখানে এক ধরনের ব্যাপক সমর্থনও এই আন্দোলনকারীদের প্রতি কুয়েটের শিক্ষার্থীদের রয়েছে। সে কারণে আমরা মনে করছি এই মুহূর্তে পরিস্থিতি যে পর্যায়ে গেছে, হয়তো উদ্যোগ আরো আগে নিলে হয়তো কোনো একটা সমাধান আমরা পেতে পারতাম, কিন্তু এখন পরিস্থিতি যে পর্যায়ে গেছে, শিক্ষা কার্যক্রম সচল করার জন্য এছাড়া হয়তো আর কোনো দাবি তো আমরা কুয়েটের পক্ষ থেকে দেখছি না, তাই তাদের প্রতি আমাদের সংহতি রয়েছে।
আচ্ছা, আমি ইমরান, নিউজ 24। আজকে আমি প্রশ্ন।